আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে ফাইনাল সাজেশন হাদিস ও উসুল হাদিস ফাজিল প্রথম বর্ষর দুই হাজার তেইশ সালের ফাজিল প্রথম বর্ষ পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো, তো তোমাদের জন্য রয়েছে আজকে ফাইনাল সাজেশন দিব।
লাগি তো নয় বেজাল বাড়াইয়া সংসারে কর্তা প্রথম হইয়া গেছেন দিকে সারা হিসাব।
সেটি হচ্ছে আলফাতা থেকে আমি আলফাতা গাইড থেকে তৈরি করেছি, তোমাদেরকে আলফাতা গাইড থেকে আমি তৈরি করে দেখাচ্ছি আজকের এই যে ফাইনাল সাজেশন।
আর তাইলেও ছয় চার করিয়াও যদি এক করিয়া কোনবা যদি দিয়া যায়, এই হিসাব কিতা এরা দিব নি বেটাও দেওয়া যায়।
দেখেন উসুল হাদিস। তাহলে আমরা এখানে দেখব, প্রথমে দেখব হাদিস দুই হাজার তেইশ সালের হাদিসগুলো আমরা দেখব।
তো সে খেয়াল লাগি কত সময় ছয় চার নয় আমরা গরু সুদাইতে তো বুঝেন না,
তাহলে আজকে আমরা দেখব এখানে প্রথমে হচ্ছে,
খালি শরীরে সাইড সাইডে নয় বানাই আসুন। হ্যাঁ।
শুধু আজকে আমি সালটা বলবো আর নিরানব্বই পার্সেন্ট কমনটা বলবো, শুধু এতটুকু বলবো, আর কিছু বলবো না। দেখেন এখানে হচ্ছে নিরানব্বই সাল, আর এদিকে রয়েছে তোমাদের তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে সাল, কোন সালে কোন প্রশ্ন চলে আসছে, যাকাত পর্ব থেকে এগুলো প্রশ্ন চলে আসছে। তাহলে শুধু আমরা এতটুকু পড়ব। এদিকে নিরানব্বই পার্সেন্ট কমন ষোলোশো বিরাশি, তারপরে এটা রয়েছে সাল, রয়েছে সাল যুগ রয়েছে, তোমরা এগুলো দেখতে পারছো। তো শুধু এগুলো আমি দেখাবো, আর আমি লং টাইম ভিডিও করবো না, যেহেতু ভিডিওটি শর্ট করার চেষ্টা করব, ভিডিওটি শর্ট করার চেষ্টা করব আমি। শুধুমাত্র আমি নাইনটি নাইন পার্সেন্ট এটা এটা নিয়ে তোমাদেরকে দেখাবো, আর শুধু সালটা দেখাবো, তোমরা এগুলো থেকে পড়ে যাবা ইনশাআল্লাহ। এখান থেকে নাইনটি নাইন কমন প্রশ্ন, হাদিসটা কমন, সাল দেখেন, শুধু এরকম দেখা দেবো যাতে ভিডিও লং টাইম না হয়, শুধু আমি অল্প অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে নব্বই পার্সেন্ট কমন, এটা হচ্ছে দুই হাজার সালে এরকম সাল থেকে চলে আসছে। তারপর এটা এটা নিরানব্বই পার্সেন্ট নাইনটি নাইন। একটা দেখেন হাদিসটা দেখেন কোন কোন সালে হাদিসটা চলে আসছে, অর্থাৎ বিগত সাল থেকেই প্রশ্ন বেশিরভাগ করা থাকে, বিগত সাল থেকে কি বেশিরভাগ প্রশ্ন করা থাকে, বিগত সাল থেকে প্রশ্ন করা থাকে। এরকম রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট হাদিস। এই দেখেন তো কোন কোন সালে চলে আসছে। শুধু আমি এটুকু বলবো, আর কিছু বলবো না, যাতে ভিডিওটি লং টাইম না হয়। নাইনটি নাইন হাদিস সাল হচ্ছে, এই দেখেন। শুধু এরকম করে আমি একটু ধারণা দিব আপনাদেরকে, শুধু আপনাদেরকে শুধু একটি ধারণা দিচ্ছি, আপনারা একটু প্র্যাকটিস করলেই ইনশাল্লাহ পাশ করবেন।
এটা হচ্ছে হাদিস উসুল আল ফাতা থেকে আমি সংগ্রহ করছি নাইনটি নাইন হাদিস।
গিয়া কুরআনি গিয়া নামাজ পড়িয়া না এগুলা খাম খান্তা করিয়া
তারপরে এইটা হাদিস দেখেন কোন কোন সালে আসছে,
ফেলাই সকাল সকাল উঠিয়া কই
নাইনটি নাইন, এটা নাইনটিন।
হ্যাঁ
তারপরে হচ্ছে এটা কোন কোন সালে আসছে, তারপরে হচ্ছে নাইনটি নাইন, তারপরে দু হাজার আঠারো সালে আসছে হাদিসটি।
ও যাইমু এখন মারিয়া এখন শেষ করি আইমু। শেষ করিয়া বলছি ওরা মারিয়া খাইলি যাই তো করিয়া আইমু।
শুধু আমি এরকম দেখাবো, কিন্তু আপনারা একটু ট্রাই করবেন, ভালো ভালো করার জন্য ট্রাই করবেন।
শুকাই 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 তো না, এখন গিয়া মারিয়া তুই আইলাম মানে শুকাইয়া রাখি আইছি।
তারপরে হচ্ছে
একটা দিন গিয়া করলাই বছর আর রাত অনেক
নব্বই পার্সেন্ট কমন, তারপরে এটা হচ্ছে নাইনটি নাইন, কোন কোন সালে প্রশ্নটি চলে আসছে সেটা তোমরা দেখে নাও।
তারপরে তো তো ও ওগরা
তারপরে হচ্ছে আর একটি প্রশ্ন নাইনটি নাইন প্রশ্ন চলে আসছে, কোন কোন সালে প্রশ্নটি চলে আসছে।
পয়সা কোনো থাকতে আছে অন্ত শেষ করি
তো ছোট প্রশ্নও রয়েছে, তোমরা এগুলো দেখে নিবা।
কোনো কাম আছে আমি অন্য এগুলা আছে আর অন্য করি বাড়ি
ছোট ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নিবা। নাইনটি নাইন, এরপরে কোন কোন সাল থেকে প্রশ্ন চলে আসছে দেখে নেন।
এই দৌড়া দৌড়ি কত শয়তানি করি সকালে যাওয়া এক দশ পনেরো দিন করা করি
ছোট প্রশ্ন যেগুলো তোমরা এগুলো ইনশাল্লাহ পারবে। আগে হাদিসটা কমন সেটাই আমরা দেখতে হবে।
কইছি বাবা আমার কাম লাগবে এখন শেষ করি।
নাইনটি নাইন, নাইনটিন, নাইনটিন সেগুলো পড়বা ইনশাল্লাহ। শুধু এরকম করে বলবো ফাইনাল সাজেশন নাইনটি নাইন হাদিস সংখ্যা দেখেন কোন কোন সালে আসছে। শুধু ভিডিও যেহেতু লম্বা হয়ে যাবে এই জন্য আমি শর্টকাট করার জন্য শুধু সালটার কমন প্রশ্নটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে প্রশ্ন চলে আসে কমন নাইনটি নাইন প্রশ্ন, দেখেন হাদিস নাম্বার, তারপর হচ্ছে এখানে সাল কোন কোন সালে আসছে, ছোট প্রশ্ন রয়েছে, এগুলো ইনশাল্লাহ তোমরা পড়ে নিবা। নাইনটি নাইন, এরপরে হাদিস সংখ্যা এত এত কে এত, সাল দেখেন দুই হাজার আঠারো সালে আসছে, ছোট প্রশ্ন কয়েকটি সেগুলো পড়বা। এটাও নাইনটি নাইন প্রশ্ন, সাল থেকে চলে কোন কোন সালে চলে আসছে এটুকু পড়লেই চলবে। ছোট প্রশ্ন রয়েছে সেগুলো পড়লেই পড়বা। এটা নব্বই পার্সেন্টটা পড়লে পড়েন যেন আপনারা। এটা আমি আলফাতা ফাজিল আলফাতা থেকে আমি সেগুলো তৈরি করছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখেন নাইনটি নাইন কোন কোন সালে আসছে দেখেন। এরপর হচ্ছে এটা নাইন নাইনটিন পার্সেন্ট, এটা দেখেন কোন সালে আসছে। তারপরে ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, শুধু এরকম করে করেও যদি বিস্তারিত আলোচনা করতাম তাহলে আর ভিডিও অনেক লম্বা হতো, এই জন্য কেউ দেখে না। বিস্তারিত লং টাইম ভিডিও করলে কেউ দেখে না, বুঝছেন? এই জন্য আমি ভিডিও ভিডিওটি আমি শর্ট করতে যাচ্ছি।
দেখেন কোন কোন সালে আসছে। নাইনটি নাইন প্রশ্ন, হাদিস নাইনটি নাইন প্রশ্ন, এটা নাইনটিন প্রশ্ন, এটা নাইনটি নাইন। দেখেন সরি নিচের দিকে নাইনটি নাইন প্রশ্ন কোন কোন সালে চলে আসছে দেখেন। নাইনটি নাইন প্রশ্ন কোন কোন সালে আসছে। তারপরে আরেকটি প্রশ্ন রয়েছে নাইনটি নাইন, হাদিসটি দেখাচ্ছি একুশ সালের প্রশ্ন, প্রশ্নটি একুশ সালের। তারপরেও অনেক লম্বা হয়ে যাচ্ছে হাদিসটি। এটা হচ্ছে নাইনটি নাইন কোন কোন সালে আসছে দেখতে পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। তো হচ্ছে এটাও নাইনটি নাইন প্রশ্ন, এটাও নাইনটি নাইন প্রশ্ন। তারপরে এখানে একটি নাইনটি নাইন প্রশ্ন রয়েছে, হাদিস দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখেন হাদিস সংখ্যা, এখানে তিন তিনটি হাদিস খুব গুরুত্বপূর্ণ হাদিস। দেখেন নাইনটি নাইন কমন বিবাহ পর্ব থেকে, তারপরে নাইনটি নাইন হাদিস, সেগুলো একটু ভালো করে তোমরা পড়বা। তারপরে আর কয়েকটি হাদিস রয়েছে, ছোট ছোট হাদিস আমি দেখেছি। নাইনটি নাইন হাদিস দুই হাজার বিশ আঠারো বিশ সালে আসছে, নাইনটি নাইন অনেক সালে চলে আসছে, নাইনটি নাইন অনেক সালে চলে আসছে। এরকম করে তোমরা পড়লেই ইনশাল্লাহ পাশ করবা, পড়লেই কি পাশ করবা। তাহলে দেখেন এখানে নাইনটি নাইন প্রশ্ন কোন কোন সালে চলে আসছে, এখান থেকে নাইনটি নাইন প্রশ্ন কোন কোন সালে আসছে। শুধু এটুকু মনে থাকলেই চলবে, শুধু এতটুকু থাকলেই চলবে। আচ্ছা, এখন আমরা হিফজুল হাদিস থেকে আলোচনা করব। হিফজুল হাদিস দেখেন ninety nine ninety nine ninety nine ninety nine ninety nine ninety nine সব কটা কমন। দেখেন সব কটা কমন প্রশ্ন, নাইনটি নাইনের সব কটা কমন প্রশ্ন হিফজুল হাদিস থেকে দেখাচ্ছি। কত সময় তোমরা স্ক্রিনশট মেরে রাখি দিবা।
কইলাইনু কইলাইনু আজকে আইবে।
Ninety nine ninety nine ninety nine ninety nine ninety nine ninety nine. তারপরে এখানে দেখেন রচনামূলক প্রশ্নগুলো,
আইজ আইও না, খাল যাইবে গিয়া।
এই দেখেন প্রশ্নগুলো নিয়মকানুন দেখেন, সবটি নিরানব্বই পার্সেন্ট, সবটি সবটি এখানে নিরানব্বই পার্সেন্ট, সব কটা নিরানব্বই পার্সেন্ট কমন প্রশ্ন, সব কটা নাইনটি নাইন প্রশ্ন কমন, সব কটা নাইনটি নাইন প্রশ্ন কমন।
ওয়ালাইকুম সালাম।
কিতা গো?
দেখেন
ও
ninety nine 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 সবকটা প্রশ্ন কমন।
তোর নাম্বার পাই না তো আমি তোর যোগাযোগ করতাম কিলা কোথায়
সাল দেখেন কোন কোন সালে প্রশ্নগুলো চলে আসছে, সাল দেখেন। তারপরে হচ্ছে আমরা টিকা দেখব।
আসুন বালা
টিকা দুইটা প্রশ্ন থাকবে পাঁচ থেকে দশ।
আইমু নে, তুই আইএস তারার লগে ইয়া
দেখেন প্রশ্ন নিয়ম কীরকম করছে, এগুলো সব কটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন হচ্ছে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব কটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দেখেন সব কটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব কটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Ninety nine ninety nine ninety nine ninety nine ninety nine ninety nine ninety nine.
আছি তো বালা না রান্না।